আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াই, তোমাদের ভালোবাসা এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা গঠন হয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগটি দেখো, তোমাদের সবাইকে সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে দোয়া জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। আজকের ব্লগটি স্টার্ট করলাম সকাল 10:30টার সময় থেকে, তো সঙ্গে থাকে দেখতে থাকে, ঠিক আছে? আদর দাও তো আম্মুকে একটা সকাল সকাল পাপ্পি। আমার রাজকন্যা, আমার রাজকন্যা, তাই না মা? তুমি আমার রাজকন্যা। সোনা জাদু। প্লেট ধুয়ে রেডি করে নিয়ে এসেছি। এখন কি করার পালা তোমরা বলো তো? এই দেখো, শীতের সকালে ঠান্ডা ঠান্ডা ভাত ভাজি করেছি, মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, তেল দিয়ে সে ভাতটা বেড়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খাবো, আমি খাবো,
থামো, তুমি তো অবশ্যই খাবা মা, আগে মোহনাকে খাইয়ে দিব, তারপরে আমার পালা। এই দেখো ভাজা ভাত আমার রুমের ভিতর জানালা দিয়ে রোদ আসছে শীতের সকালে। তো এই যে ভাজা ভাত নিয়ে এসেছি,
আমি খাই না।
মোহনাকে খাওয়ানো কমপ্লিট। এখন এই যে আমি শুরু করলাম। খাবা তোমরা, আসো এক কাড়া খেয়ে নাও।
মোবাইল দিচ্ছে না, যার মার পিতো করা হয়ে যাচ্ছে তারপর মোবাইল দেখবো আমরা। দাদা মোবাইল দিচ্ছে, তার হয়ে গেল।
সে মজা, সে স্বাদ,
সে মজা, সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কেন গো? কেন এত স্বাদ?
এখন যে
খাবো না,
10:30 বাজে,
মোবাইল দেখবো।
10:30টার সময় নাস্তা করলাম। আজকে সকালে উঠতে পারিনি। ফজরের আজানের আগে উঠে মোহনা সেই কান্না, না সরি, ফজরের আজানের আগে উঠে মোহনা আর ঘুমাবে না, খেলতেছিল, বিস্কিট খালো, খেয়ে খেলতে লাগলো, আর ঘুমালো না। ওকে রেখে আমি একটু করে ঘুমাই, ও আবার আমাকে উঠাই ফেলে। ফজরের সময় ঘুম না হলে আমার খুব খারাপ লাগে। তারপরে ওকে সেই যখন হচ্ছে 6:30 বাজে তখন ওকে নিয়ে একটু ঘুম গিয়েছিলাম, তো উঠতে এদিকে দেরি হয়ে গিয়েছে, এদিকে নাস্তা করা দেরি হয়ে গেছে, আর কোনোটাই টাইম মতো হয়নি আজকে। মাঝে মধ্যে এমন হয়ে যায়, ঠিক না বলো? মা এসেছে, কালকে মার ওখান থেকে বেড়ায় আসলাম, মা আজকে আবার যে আসছে। তো ওই যে মা এই যে মুড়ি মোয়া নিয়ে এসছে, তো ওই যে মা এই যে মুড়ির মোয়া নিয়ে এসছে। এই মুড়ির মোয়াগুলো অনেক ভালো লাগে, একটু ফুড কালার দিয়েছে, এই জন্য কালারটা এমন লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনা,
কি
মোহনা বুড়ি, নানি কই?
কি না দেখো।
নানি বোরকা পরি কই আছে,
আমার মা দেখো আসে, বোরকাটা খুলে না, বোরকা পরে এসেছে।
ঠান্ডা লাগছে গো, কি করবো?
না চলো রান্না বান্না করি। দুধ জল দিলাম, আমার দুধ নষ্ট হয়ে গেছে গো, এটুকু ভালো ছিল। আর যে 2 বোতল ভিজালাম, আর এই যে এদিকে এক বোতলের দুধ নষ্ট হয়ে গেছে, অনেকদিনকে ফ্রিজে ছিল, এই খাবো খাবো করে খাওয়া হয় না, তো রান্না বান্না শুরু করে দিয়েছি। দুধ জল দিলাম, ডাউল সিদ্ধ করলাম, অ্যাঙ্কারের যা ডাউল যেটা বলে সেটা, সেমাই রেখে দিয়েছি, সেমাই ভাজি করবো, সেমাই রান্না করবো। এই দেখো আমার মা ধুন্দল এনেছে, সেই ধুন্দল কুটছে।
মানে এত বিয়াদব।
এই দেখো আমার মা ধুন্দল এনেছে, বোরকা পরাই আছে দেখছো, আমার মা তরকারি করছে দেখো ধুন্দল।
কি ডাক কথায়
আর মোহনা পণ্ডিত কি করছো মামুনি?
পণ্ডিত সাহেব
আর এদিকে আমি কি করছি তাই দেখো। ও মোহনা রুটি চুলার পর দিয়ে দিছে, যা। এদিকে আমি রুটি বানাচ্ছি, এই যে রুটি সেকে নিচ্ছে।
আমি দি দাও না, আমি এদিক দিয়ে দাও না।
চুলার পর থেকে এদিকে আসো। এই যে রুটি বানিয়ে রেখে দিয়েছি কুলার পরে, রুটি সেকে নিচ্ছি। আর কি করেছি দেখবা? আর কো সেমাই কি কো সেমাই সেমাই, এই দেখো সেমাই রান্না করেছি, দুধ সেমাই।
এই দেখো
দেখো দুধগুলো অনেক সুন্দর লাল টকটক করছে, ঘি জমে গেছে মনে হচ্ছে, দুধ জাল দিলে মনে হয় যে ঘি জমে যায় উপরে।
দুধ সেবা
মোহনা দেখছো ঢাকছে কত সুন্দর করে আমার লক্ষ্মী। কই লক্ষ্মী পানা, এটা হাই দাও তো। দুপুরে রান্না বান্না চলছে, এখন বাজে দুপুর 12টা 51।
না না
ভাল না এগুলো, ভাল না, ভরভর করছে, পর পর করছে, মানে আশ আশ হয়ে গেছে না। আর লিও না।
দে দে একটু
ধুন্দল ভাজি,
আমার তো নষ্ট।
ধুন্দল ভাজি করে মামা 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 ফেল দাও, ফেল দাও, ফেল দাও। ও মামা আশ হয়ে গেছে, পুরা রান্না তুমি লিবাই না, তো লিবাই না। হ্যাঁ
আমার দিল
ময়লার ভিতর ওই পলিথিনের ভিতর তুলো, তুলে রাখো, পরে হচ্ছে তুলবো।
না, এটা ফেল দাও। তার মধ্যে গ্যাস যাচ্ছে।
এই রুটিটা ফুললো না, চলে গেছে, এক পিঠ বেশি হয়ে গেছে, এজন্য ফুললো না। রুটির আবার তাক মতো না উল্টালে রুটি আবার ফুলে না।
আমি এটি দাও না,
এটা এটা এক সাইডে দিলে কি হয় বলো তো দেখি? হয় না, মাঝখানে দিতে হয় মা। সরো তুমি, সরো চুলাপাট থেকে সরো তো। তো রান্না টান্না কমপ্লিট করি, ঠিক আছে? হ্যাঁ থাক। এই যে সেমাই রান্না করেছি, দেখো মোহনা একাই তুলে তুলে খাচ্ছে গিন্নি পোনার মতো, কি করছে না করছে। আর ওই এক পা দুধ নষ্ট হলো না, ওই এক পা দুধ দিলে আরো সুন্দর হতো।
এদিকে এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো 3 পা দুধ দিয়ে রান্না করবো, আমি তো তা
আমার গিলাস দাও, আমার গিলাস দাও, আমার গিলাস দাও।
কি
এদি না, এদি না,
এটি গরম পানি
ওইটা না নেই, গরম পানি মাউনি।
আমার গরম পানি দিও,
লাও রুটি আর সেমাই মা খাবে।
এটা তো ঠান্ডা হবে।
আর মোহনা দেখছো ও একাই রুটি নিছে, একাই রুটি তুলে নিয়েছে, সেমাই তুলে নিয়েছে, গোসল করে জামা টামা না পরে তেল টেল না মেখে দেখো দেখো খাচ্ছে।
খাতে বসে না মোহনা।
এখন
আমার সব দাও,
প্লেটে আছে, যে পাতিলে আছে, তুমি যত খুশি তত নাও, নিনি খাও,
আমার না সব লিখে।
লিখ না নি লিখ,
আমার সব দাও না, আমার দাও, আমার সব, আমার দাও সব।
লিওনি মা লিওনি। বিসমিল্লাহ।
আমার দাও।
তুমি অর্পিতা খাবা কিভাবে? তুমি তো বুঝো না কথা। এই যে এইটুক থাকলেও সব তোমার, তুমি আগে এটা শেষ করো। এটা
এই দেখ,
কিভাবে ওঠা ওঠা নিচ্ছে দেখলাম।
শেষ আর।
আর উঠায় না মামনি, রাখো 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 মা রাখো।
নানি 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 টাকা।
দেখি খাইলো খাইলো।
এই যে মোহনা গিন্নি হচ্ছে দুপুরবেলা, আজকে 1:30 বাজে দুপুর, খাওয়া দাওয়া চলছে। সেমাই রুটি, ওই দেখো মোহনা সেমাই রুটি, আমার সেমাই রুটি, সব খাওয়া দাওয়া। এই যে আমার সেমাই রুটি। গোসল করে আসলাম, গোসল করে মোহনাকে গোসল করে বাইরে কাপড় চোপড় মেলে দিয়ে এসে বিসমিল্লাহির রহমানির রহিম। আগে হচ্ছে রান্না করেছি, সেমাই রান্না করেছি, রুটি বানিয়ে আগে খাচ্ছি। এখনো কিন্তু আমার ভাত রান্না হয়নি।
বিসমিল্লাহ।
আগে এই রুটি সেমাই খেয়ে জোরে নামাজ আদায় করবো, করে তারপরে ধুন্দল ভাজি করবো, ডাউল সিদ্ধ আছে প্রেসারে, ডাউল ঝোল করবো, ভাত রান্না করবো।
টাকা। লবণ দিয়া।
এবার বলো, এবার বলো।
অত স্বাদ কেন? এত স্বাদ কেন?
স্বাদ কেন?
এটাকে দুধ।
লুডুস সেমাই বলছে লুডুস, এই দেখেন লুডুস।
খুব স্বাদ।
এটাকে স্বাদ
আরে রুটি আর সেমাই লন্ড ভন্ড মোহনাত্মা। মা চলে গেল বাড়িতে, মাকে বের করে দিয়ে জোহরের নামাজ আদায় করে উঠে দেখো ধুন্দল ভাজি করে নিচ্ছি। আর এখানে ডাউল ঝোল করলাম প্রেসারে, ডাউলটা ঢেলে নি। এটা হচ্ছে কিসের ডাউল বলো তো? এটা হচ্ছে কি ডাউল, অ্যাঙ্কার যেটা বলে, মোটা ডাউল। এই ডাউলের ভাপে
ভাতটা করে রেখে আছে।
ভাপটা পড়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি মনে হাত দিও না মা, গরম জিনিস।
ও
দেখো মোহনার কাজ দেখো, দেখো হাতে চামচ সবসময় রেডি। মোহনা, মোহনা তুলছে আর ফু দিতে দেখো ডাউল খাচ্ছে। তো এই যে ডাউল রান্না কমপ্লিট। বিকেলবেলায় আসরের নামাজ আদায় করে এসে যে বাসার ভিতরে একদম গেটের ভিতরে বসে আছি। মোহনা কি করছে দেখো,
এই যে আমার চুল দে, আর তুই দে।
ওটা বলতে হয় না ওইভাবে, আমার সঙ্গে কেউ ওইভাবে কথা বলে? মশা বসে আছে তো অনেক মশা।
Oh my God.
এই মোহনা এদিকে আসো।
গিলো।
এই যে মোহনা পণ্ডিতটা কি করে দেখো, এই দেখো
ও লাগছে।
মারবি না ওই আপু, মারবি না কিন্তু, আপুর কাপড় লাগবে।
চুপু।
চুপ। এই যে কম বলে মোহনা হিসু করেছিল, কম পা ঠিক পাছা ঠিক হলো। C C C C C. এই দেখো কম বলে মোহনা হিস করেছিল, কম্বল ধুয়ে পাটির পর দিয়ে দিয়ে গেছিলাম ছাদে। এই যে কাপড় চোপড় মেলে দিয়েছি, এখন সব উঠাবো। ছাদ ফুল দেখো ছাদে, এটা হলুদ চন্দ্রমল্লিকা, অনেক আগেকার সেটা। এই দেখো বড়ির সিজনে এখন শীতের সময় বড়ি দিয়েছে, মাসকলার ডাউল দিয়ে আর কুমড়া দিয়ে, চাল কুমড়া বড়ি। আমাদের ওই পাশের ভাড়াটি দিয়েছে। ওখানে দাঁড়া থাকো। এই দেখো ছাদের পরে ফুলের গাছ, গোলাপ ফুল, মাশাআল্লাহ কত সুন্দর সাদা গোলাপ। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Good night.